বেস্ট একটা কালেকশন দিচ্ছি। অল ওভার কিন্তু চিকেন কারি সালোয়ারের ভেতরে একদম পিওর সুতি। আমাদের থেকে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছ কিন্তু প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। অল ওভার দেখুন এমব্রয়ডারি কাজ করা একদম বেস্ট কালেকশন, পিওর সুতির ভেতরে একদম প্রিমিয়াম কোয়ালিটি। এবারে গরমে যারা যারা সুতি কাপড় চাচ্ছেন এই ড্রেসগুলো দেখে বেছে নিয়ে নেবেন। এগুলো কিন্তু পিওর সুতি, সুন্দর একটি কালেকশন। অল ওভার কিন্তু এমব্রয়ডারি কাজ করা চিকেন কারি ড্রেসটি কিন্তু কাপড়ের মান খুবই ভালো, আপনারা কিন্তু প্রোডাক্ট হাতে পেলে বুঝতে পারবেন এত সুন্দর কালেকশন। কিন্তু কাজ করা, ফুললি এমব্রয়ডারি কাজ করা। এই ড্রেসগুলো নিয়ে নেবেন, কারণ এই ড্রেসগুলো কিন্তু একদম জয়পুরি কালেকশন। জয়পুরির মধ্যে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, ডিজিটাল প্রিন্ট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নিয়ে আসলাম একদম নতুন একটি ভিডিও নিয়ে। এছাড়া কিন্তু আমাদের একদম নতুন কালেকশন চলে আসছে। অবশ্যই আজকের ভিডিওটা পুরোটা দেখবেন, প্রত্যেকটা কালেকশনের প্রাইস বলতে দেবো এবং কি প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু বেস্ট কোয়ালিটি আজকে দেখাবো। তো বরাবর চলে যাচ্ছে এই কোয়ালিটিগুলো দেখানোর জন্য। আজকে নিয়ে আসলাম একদম সালোয়ার চিকেন কারি, একদম অল্প দামে বেস্ট একটা কালেকশন দিচ্ছি। অল ওভার কিন্তু চিকেন কারি সালোয়ারের ভেতরে একদম পিওর সুতি। অল ওভার প্রিন্টগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। ড্রেসগুলো অবশ্যই দেখে বেছে অর্ডার করুন। খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু প্রত্যেকটা জামাই কিন্তু একদম ফ্রি সাইজ, ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামার জন্য পিওর সুতি, সালোয়ার পাচ্ছেন চিকেন কারি। এত সুন্দর একটি ড্রেস, প্রাইস দিচ্ছি মাত্র 820 টাকায়। খুবই চমৎকার ড্রেস, এগুলো অবশ্যই দেখে বেছে নিয়ে নেবেন। আমাদের এই ড্রেসগুলো কিন্তু খুবই চমৎকার, অল ওভার কিন্তু সালোয়ারটা পাচ্ছেন চিকেন কারি। কালারগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এবং কি কাপড়ের মান খুবই ভালো, রং কস 100% গ্যারান্টি। আমাদের থেকে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই আমাদের থেকে অর্ডার করার জন্য স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করতে পারবেন এবং কি কমপক্ষে 6 ডিজাইন থেকে 6 পিস নেওয়ার সুযোগ পাবেন আপনারা। অবশ্যই যা স্যাম্পল স্বরূপ নিতে যারা যারা চাচ্ছেন অবশ্যই দেখে বেছে অর্ডার করবেন। এগুলো প্রাইস দিচ্ছি মাত্র 820 টাকা, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, প্রত্যেকটা ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামার জন্য। এছাড়া কিন্তু আমাদের চলে আসছে কারিজমা কোয়ালিটি। কারিজমা কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে, অল ওভার এমব্রয়ডারি কাজ করা একদম প্রিমিয়াম কোয়ালিটি কাপড়ের উপর এত সুন্দর একটি ডিজাইন চলে আসছে, একদম নতুন। প্রিন্টগুলো কিন্তু অনেক সুন্দর এবং কি অল ওভার কিন্তু এমব্রয়ডারি কাজ করা এবং কি ওড়না সহ কাটওয়ার্কের এত সুন্দর একটি কালেকশন হোলসেল প্রাইসে নিয়ে চলে আসলাম মাত্র। স্টপ করতো একটু। তো অবশ্যই ড্রেসগুলো নিয়ে নেবেন, এগুলো প্রাইস দিচ্ছি মাত্র 1050 প্রাইসের। অল ওভার এমব্রয়ডারি কাটওয়ার্কের ভেতরে এত সুন্দর একটি কালেকশন নিয়ে চলে আসলাম। অবশ্যই ড্রেসগুলো কালার থাকছে এবং কি রং কস 100% গ্যারান্টি। এত সুন্দর কালেকশন হোলসেল প্রাইসে নিয়ে চলে আসছি। অবশ্যই ড্রেসগুলো দেখে বেছে অর্ডার করবেন। প্রাইস দিচ্ছি মাত্র 1050 প্রাইসে। কালারগুলো কিন্তু প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। অল ওভার দেখুন এমব্রয়ডারি কাজ করা একদম বেস্ট কালেকশন হোলসেল প্রাইসে দিচ্ছি, একদম বেস্ট কালেকশন মাত্র 1050 প্রাইসে। প্রত্যেকটা ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নেওয়ার জন্য পিওর সুতির ভেতরে একদম প্রিমিয়াম কোয়ালিটি ওড়না পেয়ে যাবেন অল ওভার এমব্রয়ডারি কাজ করা। এই ড্রেসগুলো কিন্তু কারিজমার ভেতরে আরো সুন্দর সুন্দর ডিজাইন থাকছে, আপনারা এই ড্রেসগুলো নিয়ে নেবেন, কারণ এবারে গরমে যারা যারা সুতি কাপড় চাচ্ছেন এই ড্রেসগুলো দেখে বেছে নিয়ে নেবেন। এগুলো কিন্তু পিওর সুতি এবং কি সালোয়ার পেয়ে যাবেন ফুললি 2.5 গজের মধ্যে। এই ড্রেসগুলো প্রাইস দিচ্ছি মাত্র 1050 প্রাইসে। কালার যাদের যেটা যেটা পছন্দ হবে এক পিস এক পিস করে কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করে আপনারা নিতে পারবেন যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি। কমপক্ষে 6 পিস ড্রেস থাকতে হবে এবং কি এই ড্রেসগুলো কিন্তু 12 পিসের উপরে গেলে কিন্তু আমরা ফ্রি ডেলিভারি দিচ্ছি যে কোনো জেলায় যে কোনো গ্রামে। এই ড্রেসগুলো অবশ্যই দেখে বেছে অর্ডার করে ফেলবেন। এই ড্রেসগুলো কাপড়ের মান খুবই ভালো। তাছাড়া কিন্তু আমাদের চলে আসছে চিকেন কারির ভেতরে এত সুন্দর একটি কালেকশন, অল ওভার কিন্তু এমব্রয়ডারি কাজ করা। চিকেন কারি ড্রেসটি কিন্তু একদম premium quality, all over embroidery কাজ করা। এই ড্রেসগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো, আপনারা কিন্তু প্রোডাক্ট হাতে পেলে বুঝতে পারবেন এত সুন্দর কালেকশন। এই ড্রেসগুলো কিন্তু অল ওভার দেখুন পুরোটা কিন্তু কাজ করা, ফুললি এমব্রয়ডারি কাজ করা। তো অবশ্যই দেখে বেছে এই ড্রেসগুলো নিয়ে নেবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা ওড়নাও পাচ্ছেন ফুললি এমব্রয়ডারি কাজ করা। জামায় যেরকমটা গর্জিয়াস কাজ করা, তার থেকে বেশি ওড়নায় খুবই গর্জিয়াস কাজ করা। এই ড্রেসগুলো কিন্তু হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র 1200 প্রাইসে। অল ওভার চিকেন কারি ড্রেস পাচ্ছেন মাত্র 1200 টাকায়। এই এত সুন্দর একটি ডিজাইন হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলোর মধ্যে কিন্তু অনেক ডিজাইন আছে, আপনারা দেখে বেছে অর্ডার করুন। আমাদের ইউটিউব চ্যানেলে তো অনেক ভিডিও আছে, আপনারা যাদের যেটা এটা পছন্দ হবে আপনারা কিন্তু ইজিলি অর্ডার করতে পারবেন। স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। খুবই চমৎকার ড্রেস, এই ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। আপনারা কিন্তু এই ড্রেসগুলো স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করার জন্য আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে কনফার্ম করে নিতে পারবেন। এছাড়া কিন্তু আমাদের অনেক সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে সালোয়ার চিকেন কারি। এবং কি দেখুন এবারে গরমের ভেতরে যারা যারা প্রিন্টের কোয়ালিটি খুঁজছেন এই ড্রেসগুলো নিয়ে নেবেন, কারণ এই ড্রেসগুলো কিন্তু একদম জয়পুরি কালেকশন। জয়পুরির মধ্যে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, ডিজিটাল প্রিন্টের জয়পুরি। এছাড়া কিন্তু আরো অল্প দামের ড্রেস আছে, জয়পুরি আছে। ডিজিটাল প্রিন্টের জয়পুরিগুলো কিন্তু খুবই সুন্দর। দেখুন এত সুন্দর সুন্দর ডিজাইন, বাটিক কালেকশন, এবং কি আমাদের চলে আসছে জমজম কালেকশন। এই ড্রেসগুলো কিন্তু অবশ্যই কালেক্ট করে ফেলবেন, যাদের যেটা যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। আমাদের এই ভিডিওটার আগের ভিডিওতে কিন্তু জমজম ড্রেস দেখানো আছে, আপনারা দেখে নেবেন। তো এই ড্রেসগুলো নেওয়ার জন্য আপনি স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করবেন। এবং কি আমাদের শোরুমে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, পাইকারি মার্কেট ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটে তিনতলা চলে আসলে কিন্তু আমাদের শপটা পেয়ে যাবেন।